আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা গোপন তথ্য ফাঁস করতে আসলাম। আমরা বাংলাদেশের মানুষ এদেশে কাজ করতে পারি, কিন্তু এদেশে আমাদের সম্মান আছে, সেটা সৌদিকে মুখ থেকে না শুনলে বুঝতে পারতাম না। একদিনকে গল্পে গল্পে আমার এই কপিলের বউরে আমি বলতেছি কি, যে আমগো দেশের মানুষ গরিবের জন্য এদেশে কাজ করে না, কাজ করে হলো বেশি টাকা ইনকাম করা যাব। যেগুলো মানুষ এদেশে আছে তাকে বাড়ি আছে, ঘর আছে, অনেক জমি আছে, তারপরে কয় হ হ আমি জানি স্বপ্না, বাঙালিরা মিসকিন না, বাঙালিরা ঠিক আছে এই সৌদি আরব বইরে ওদের এমন কোনো বিজনেস না আছে, ঠিক আছে, স্বর্ণের দোকান থেকে শুরু করে মুদি দোকান, এই যে রেস্টুরেন্ট, ঠিক আছে, এগুলো সৌদিকে নামে থাকতে পারে, কপিলের আন্ডারে কাজ করতে পারে, কিন্তু এগুলো নিজের চালান দিয়ে হাজার হাজার বাঙালিরা এই সৌদি আরব কাজ করতেছে। আর বাইরে বেরোইলে রাস্তাঘাটে বাংলাদেশের মানুষই বেশি দেখা যায়। তো ওরা আর যাই করুক, বাংলাদেশের মানুষকে গরিব মিসকিন এটা জীবনেও ভাবে না। আমি আমার কপিল এবং কপিলের বোর সাথে কথা বলে বুঝতে পারছি ওরা বাঙালিকেও এত গরিব এত মিসকিন ভাবে না। আমরা নিজেরা যতটা মানুষকে মানে অসহায় ভাবি, আমরা টিকটকে দেখি, ফেসবুকে দেখি, যেখানে দেখি কয়েকজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটার নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে যে না আমাকেও চাই মিসকিন আর কেউ নাই, কিন্তু ওদের কাছে যে টাকাটা না থাকে, আমরা বাংলাদেশের ঠিক আছে 10% থেকে 6% প্রবাসীদের কাছে তার সাথে বেশি টাকা থাকে পকেটে। সৌদি আরবের মানুষ 2 টাকা কামায়, 3 টাকা খরচ করে খায়, সামনের মাসে আবার 1.5 টাকা সারে, আবার 1 টাকা ঋণ হয়। এভাবে ওদের খাও খাও করে জীবন চলে। তো কথাটা আমার খুবই ভালো লাগলো, নিজের প্রাউড ফিল করলাম, মনে হইলো যে ম্যাডামের কথা শুনে যে ম্যাডামের কথায় আমি বুঝতে পারলাম যে ওরা আমাদের মিসকিন ভাবে না, যে আমরা অনেক গরিব, আমাদের দেশ অনেক গরিব। কিন্তু ম্যাডাম আর বলো আমি মোবাইলে দেখছি, ঠিক আছে, তোকে বাংলাদেশ অনেক সুন্দর, অনেক বড় লোক। কথাটা কত সত্য বললাম জানি না, তো আপনারা কমেন্ট করে জানাবেন আমি কথাটা ঠিক বলছি কিনা। আমার মা বলতো মাঘ মাসের শীতে নাকি বাঘ কাঁপে, আমরা তো ইংলিশ মাস হিসেব করি, তো মাঘ মাস না, এটা হলো ফেব্রুয়ারি মাস, শীত শেষ, বাংলাদেশে ফ্যান চলে, একটু একটু শীত পড়ে মনে হয় রাত্রে। আর এই সৌদি আরবের রিয়াদে যেখানে এই সময় এসে আগুন জ্বলে, মানে রোদ্রে তাপে আগুন জ্বলে, 3 দিন ধরে রোদ বাও কিচ্ছু না, ঠান্ডা বাতাস, এমন একটা অবস্থা হয়েছে, জানি না এটা কি হইতেছে, দুনিয়াটা উল্টে গেছে সব নিয়ম কারণ। আর এই প্রবাসের মাটিতে আসছি, কাজ করি দেখে অনেকে অনেক কিছু বলেন, ভাই আমার পেটের ভাত কেউ জোগাই দিতে পারবেন না, আপনার পেটের ভাত চাইলেও আমি আপনাকে দেব না, যার যার তার তার। ভাইয়ের টাকা পয়সা থাকলে বোন কষ্ট করলে ভাই চাইয়ে দেখে না। আর আপনারা আমাকে এত কিছু বলেন, আমি কখনোই কিছু মনে করি না, বলতে থাকেন, বি কেয়ারফুল।